আন্তর্জাতিক মাতৃ দিবসে মায়ের কান্না ভেজা চোখের জল মুছে দিতে উদ্যোগী হল raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশন। প্রসঙ্গত, raiganj পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের পূর্বাশা পাড়ার বাসিন্দা মনোজ দাস ইটাহার থেকে raiganj এ বাড়ি ফেরার পথে দশ চাকা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে। মাথাসহ শরীরের বিভিন্ন অংশ ক্ষত নিয়ে বর্তমানে শিলিগুড়ির মাটিগাড়ায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু এই বিপুল খরচের যোগান দিতে হিমশিম খাচ্ছেন নিম্ন মধ্যবর্তী ওই পরিবারটি। কিন্তু এই বিপুল পরিমাণে খরচের যোগান দিতে হিমশিম খাচ্ছে নিম্ন মধ্যবিত্ত এই পরিবারটি। কুড়ি নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল সামাজিক মাধ্যমে তার চিকিৎসার জন্য আর্থিক সহায়তার আবেদন করেন। সেই ডাকে সাড়া দিয়ে রবিবার সন্ধ্যেয় তার বাড়ি গিয়ে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একান্ন হাজার টাকা তুলে দেওয়া হয়। সংগঠনের বিভিন্ন ব্যবসায়ী ব্যক্তিগতভাবেও সাহায্য তুলে দিয়েছেন বলে জানিয়েছেন তারা। পরিবারটি একরকম অথৈ জলে পড়েছে। ছেলের সুস্থতার জন্য মাতৃদিবসে কান্না ভেজা গলায় raiganj বাসীর কাছে আর্থিক সহায়তার আর্জি জানিয়েছেন মা। লরির ধাক্কায় গুরুতর আহত মনোজ দাসের মা মায়রানী দাস কি বলেছেন শোনাবো।
আপনার নাম কি?
আমার নাম মায়ারানী দাস, মনোজ কুমার দাস।
আপনার ছেলের নাম? কি হয়েছে?
এক আত্মীয়র বাড়ি গেছিলো ইটাহারে, আসার পথে দশ চাকা গাড়ি মারে দিয়েছে। খুব মানে বীভৎস অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরা শরীরটা ফ্র্যাকচার হয়ে গেছে। আর ওখানে কে তুলে একজন নিয়ে যায়, এক ব্যক্তি ইয়েতে ইটার ইয়েতে হসপিটালে ভর্তি করছিল, ওখান থেকে তারপরে রেফার করে দিয়েছে raiganj. তারপরে আমরা জানতে পারি এখানকার কাউন্সিলর বান্টি অনুপ মণ্ডল ও পাশে ছিল, ওই ব্যবস্থা করে পাবলিক ইয়েতে রেফার করে দিয়েছে মাটিগাড়া নার্সিংহোমে, একজন নার্সিংহোমে আছে। যা যেটুকু সর্ব ছিল সব নিঃস্ব করে দিয়েছে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাহায্য চলছে। এখন অবধি নয় লাখ দশ লাখ চলে গেছে, আরও যে কত যাবে বলতে পারছি না। এক মা, সব মা বোনের ভাইদের কাছে ভিক্ষা চাচ্ছি। মায় মারা বেদনা জানে যে একটু যদি সবাই যায়, ভাই বোনেরা যার যেরকম সামর্থ্য একটু যদি দেয় তাহলে আমি ছেলেটাকে ফিরে আনতে পারি। ছোট ছোট দুটো বাচ্চা আছে আমাদের, এই ছাদটুকু ছাড়া কিছু নাই। আমরা দরিদ্র পরিবারের, খাটিয়ে খাই। আমরা একটু একটু
আপনার আপনার বাড়িতে উপার্জন বলতে কে ছিল?
আমরা আটজন মেম্বার। ওই ছেলেটাই আমার ছিল, ওই ডাল ভাত জোগাড় করতো, সব দেখতো। বাবা বয়স বা পঁয়ষট্টি পঁচাত্তর। আমি তো বুঝতেই পারছেন আমার দুটো বাচ্চাকে দিকে একটু তাকান, মা বোনেরা বাচ্চা দুটোর দিকে তাকান, বাচ্চা দুটোর দিকে তাকান। ছাদটুকু বিক্রি করে দেবো, কোথায় যায় আমরা দাঁড়াবো? তার জন্য মা বোনেদের কাছে সবার কাছে সাহায্য চাচ্ছি, যার যেমন ক্ষমতা, একটু মা হয়ে মায়েদের ব্যথা বুঝেন। আমাদের এটাই অনুরোধ।
ঘটনাটা কবে ঘটেছিল?
উনিশে এপ্রিল হয়েছিল,
কতদিন ধরে ভর্তি আছে এখন?
আজ তেইশ চব্বিশ দিন হয়ে গেল।
আমার আর সমর্থ নাই যে আমি চিকিৎসা করবো। ছেলেটার আত্মা আছে, কী করবো, আমার আর দিশা কুল পাচ্ছি না। ওই জন্য সবার কাছে সাহায্য চাচ্ছি। আমার মা বোনেরা, ভাই বোনেরা, আমার তাদের আন্তরিক ভালোবাসা, প্রণাম, যে আমাকেও একটু মায়ের ভিক্ষা এরকম আঁচলে আমাকে সবাই দিক, যেন আমি ছেলেটার একটু চিকিৎসা করতে পারি। আমার কিছু নাই, আমি এই ছোটো ছোটো বাচ্চা দুটো, এরকম অল্প বয়সের বউ নিয়ে আমি কোথায় দাঁড়াবো, কোন পথে যাবো? আমার একটু চিকিৎসা।
পাশাপাশি raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী কি বলতে চেয়েছেন জানুন।
দাদা, আজকে এখানে কেন?
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম যে raiganj পূর্বাশাপাড়ার একজন ব্যক্তি শ্রী মনোজ দাস দশ চাকার গাড়িতে পিষ্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তিনি গুরুতর জখম অবস্থায় raiganj মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পরে তাকে রেফার করে দেয় শিলিগুড়ি। এখন শিলিগুড়িতে একটি নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং তার সাধারণ পরিবারের সে ছেলে মনোজ দাস, সেই চিকিৎসার খরচের টাকা জোগাড় করবার মতো সামর্থ্য নেই। এটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়ে আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ওয়ার্ডের কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করি। তার বাড়ির ঠিকানা নেই। অর্ণব মণ্ডলের সঙ্গে যোগাযোগ করার পরে বাড়ির ঠিকানা নিয়ে আজকে আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বিশ্ব মাতৃ দিবসে তার মা যে কান্নাকাটি করছে, যাতে কোনো মাই যাতে এই রকম অসহায় অবস্থায় না পড়ে, আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশ্ব মাতৃ দিবসে এসে আমরা ওনার হাতে কিছু আর্থিক সহযোগিতা করলাম। আমরা চাই যে আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন যেভাবে এই পরিবারের পাশে এসেছি, এরকম সকল সংগঠন এবং সকল শুভাকাঙ্ক্ষী ব্যক্তিগণ আন্তরিক সহযোগিতা করে এই পরিবারের পাশে যদি এখন দাঁড়ায়, তাহলে হয়তো এই পরিবার এরকম একটা বড় বিপদমুক্ত হতে পারে। আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও সর্বস্তরের সম্মানীয় নাগরিকবৃন্দ এবং সকল সংগঠনের কাছে আবেদন রাখব, এই পরিবার যে অসহায় অবস্থায় এখন আছে সেই পরিবারের পাশে এসে দাঁড়াক, তারা একটু শক্তি পাক এবং তার সন্তানকে চিকিৎসা করে সুস্থ করে বাড়িতে নিয়ে আসুক।
তবে raiganj এর মানুষ যে অত্যন্ত মানবিক তা বিশ্ব মাতৃ দিবসে মায়ারানী দাসের পাশে দাঁড়ানোই পরিষ্কার। raiganj এর তেরো এবং কুড়ি নম্বর ওয়ার্ড ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.